দর্শক, শেষ পর্যন্ত নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে দিল তাদের গেজেটভুক্ত যে প্রতীক সেই প্রতীকের, অর্থাৎ তাদের এর আগে 64টা প্রতীক ছিল, এখন সেই প্রতীকের সংখ্যা হলো 41টা বেড়ে 115। তারা গেজেট প্রকাশ করে দিল এবং জানিয়ে দিল যে এই গেজেটে শাপলা থাকছে না, শাপলা, লাল শাপলা, সাদা শাপলা কোনো শাপলাই থাকছে না এবং এনসিপি শাপলা পাচ্ছে না। তারা যখন এটা জানিয়ে দিল তখন এনসিপি গোঁ ধরে বসে আছে, তাদেরকে শাপলা দিতেই হবে। কিন্তু এনসিপির বিকল্প যে মার্কাগুলো সেগুলো কি নির্বাচন কমিশনের গেজেটে আসলো? 41টা নতুন মার্কা যুক্ত করা হলো। যে আশায় এত মার্কা যুক্ত করা হয়েছিল, মূলত যে 144টা নতুন দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল, নির্বাচন কমিশন ভেবেছিল হয়তো অন্তত 50টা রাজনৈতিক দল নিবন্ধন পেয়ে যেতে পারে, সেই কারণে তারা 51টা রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে যে 13টা প্রতীক ছিল, 13টা প্রতীকের সঙ্গে 41টা মানে প্রতীক যুক্ত করার সিদ্ধান্ত আগে থেকেই নিচ্ছিল। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল দলগুলোর আদতে নিবন্ধন পাওয়ার যোগ্যতা নেই, সর্বশেষ তারা সিদ্ধান্ত নিয়েছে মাত্র 6টি দলকে নিবন্ধন দিচ্ছে তারা। তার মানে যে ব্যাপক হারে মার্কা জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আটকে ফেলল। এমন অনেক মার্কা জাতীয় নির্বাচনের প্রতীক হিসেবে নির্বাচন কমিশন আটকে ফেলল, যে মার্কাগুলো হয়তো স্থানীয় সরকার নির্বাচনে আর ব্যবহার করতে পারবেন না কোনো প্রার্থী, যদি স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে না হয়, স্বতন্ত্র নির্বাচন হয়। সে যাই হোক, নির্বাচন কমিশন গেজেটে এই যে ফলাফল আমরা দেখলাম সেখানে কি কি প্রতীক আছে এবং এনসিপির বর্তমান চাওয়াটা কি একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশনের কথা। 115টি প্রতীকের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, কিন্তু সেখানে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে নৌকা প্রতীক স্থগিত হিসেবে রেখেছে তারা। অর্থাৎ নৌকাকে প্রতীক হিসেবে দেখছে না, যদিও নৌকা অন্য কেউ নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত না awami league এর নিবন্ধন বাতিল হচ্ছে, কিন্তু নিবন্ধন যেহেতু স্থগিত করা হয়েছে, নৌকা মার্কাটাকেও তারা স্থগিত করে রেখেছে। বাকি 114টা প্রতীক সেগুলো সচল হিসেবে তারা দেখাচ্ছে। তাদের ওয়েবসাইট মানে তাদের এই গেজেট যে প্রকাশ করলো, গেজেট ঘোষণা করলো যখন, তখন আমরা দেখলাম যে সেখানে শাপলা থাকছে না। অর্থাৎ তারা আনুষ্ঠানিকভাবে গেজেটের মাধ্যমে জানিয়ে দিল যে এনসিপি শাপলা পাচ্ছে না, শাপলা, সাদা শাপলা, লাল শাপলা, কোনো শাপলাই তারা পাচ্ছে না। দর্শক, চলুন তাহলে নির্বাচন কমিশনের গেজেটে শেষ পর্যন্ত কি কি প্রতীক আসলো সেগুলো একটু দেখে নেওয়া যাক। নির্বাচনের প্রতীকগুলোর মধ্যে আছে আপেল, আনারস, কোদাল, খাট, টেবিল ঘড়ি, ফ্রিজ, মোড়া, ট্রাক, বক, মোরগ, আম, খেজুর গাছ, টেলিফোন, বাঘ, রকেট, আলমিরা, গরুর গাড়ি, টেলিভিশন, বই, রিক্সা, ঈগল, গাভী, ডাব, বটগাছ, লাউ, উটপাখি, গামছা, ঢেঁকি, বাঁশি, লিচু, উদীয়মান সূর্য, গোলাপ ফুল, তবলা, বেঞ্চ, লাঙল, একতারা, ঘন্টা, তরমুজ, বেগুন, শঙ্খ, কাঁচি, ঘুড়ি, তারা, বাইসাইকেল, সোনালি আঁশ, কবুতর, কলম, এনসিপির চাহিদা মতো কলম, ঘোড়া, থালা, বালতি, সেলাই মেশিন, চাকা, দাঁড়িপাল্লা, বেলুন, সোফা, কলস, চার্জার লাইট, দালান, বৈদ্যুতিক পাখা, সিংহ, কলার ছড়ি, চাবি, দেওয়াল ঘড়ি, মই, কাঁঠাল, চিংড়ি, দোয়াত, কলম, মগ, সুটকেস, হরিণ, কাপ্পিরিস, চেয়ার, দোলনা, মাইক, হাত বা পাঞ্জা, কাস্তে, চশমা, ধানের শীষ, মোটর গাড়ি, হাতছড়ি, কেটলি, ছড়ি, নোঙ্গর, মশাল, হাতপাখা, কুমির, ছাতা, নৌকা, ময়ূর, হাঁস, কম্পিউটার, জগ, প্রজাপতি, মাছ, কলা, কুড়াল, জাহাজ, ফুটবল, মাথাল, টিউবওয়েল, ফুলকপি, মিনার, কুলা, টিফিন ক্যারিয়ার, ফুলের টব, মোমবাতি, কুড়েঘর, টেবিল, ফুলের মালা, মোবাইল ফোন, এনসিপির চাহিদা ছিল মোবাইল ফোন, হাতি, হাতুড়ে, হারিকেন, হুক্কা এবং হেলিকপ্টার। এই প্রতীকগুলো এখন নির্বাচন কমিশনের জাতীয় সংসদ নির্বাচনের জন্য গেজেটভুক্ত প্রতীক এবং নির্বাচন কমিশন জানিয়েছে যে এনসিপিকে পুনরায় প্রতীক চাইতে হলে এই প্রতীকগুলোর মধ্যেই চাইতে হবে, এই প্রতীকের বাইরে অন্য কোনো প্রতীক চাওয়া যাবে না। অর্থাৎ গেজেট হয়ে গেছে, এখন গেজেটের বাইরে কোনো প্রতীক চেয়ে লাভ নেই। অন্যান্য দলগুলোকেও এই প্রতীকগুলোর মধ্য থেকে প্রতীক নিতে হবে। সেটাকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করছি যে রাজনৈতিক একটা ক্যাওয়াজ তৈরি হতে চলেছে এবং সেই ক্যাওয়াজটাকে কেন্দ্র করে সরকারের সঙ্গে এনসিপির সম্পর্কের অবনতি ঘটার সম্ভাবনা রয়েছে। আবার এনসিপিকে নিয়ে যে মানে এক ধরনের দোটানা রয়েছে যে এনসিপি চেষ্টা করছে অনেকগুলো দল ভেঙে একটা দলে পরিণত হতে, সেই ক্ষেত্রে এনসিপির নামই থাকবে কিনা, সেই ক্ষেত্রে তাদের সম্মিলিত প্রতীক কী হবে, এই ব্যাপারগুলোতে এখনও তারা দোদুল্যমান অবস্থায় রয়েছে। সব মিলিয়ে আমার মনে হচ্ছে না যে এনসিপির রাজনীতি খুব বেশি সরল রেখায় চলছে। আপনার কি মনে হয় দর্শক, এই নির্বাচনী প্রতীককে কেন্দ্র করে রাজনৈতিক গোলযোগ তৈরি হবে, নাকি এনসিপি শুধুমাত্র একটা অবস্থান নেওয়া উচিত নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলা উচিত তাই কথা বলে যাচ্ছে, শেষ পর্যন্ত তারা তাদের বিকল্প প্রতীক ঠিকই বেছে নেবে, সেটা হয়তোবা মোবাইল ফোন অথবা কলম। কোনটা হতে যাচ্ছে তাদের প্রতীক? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।